আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খেজুরের অলরেডি রস কিন্তু বের হচ্ছে এবং আমরা হাটে বাজারে কিন্তু প্রচুর রস দেখতে পাচ্ছি এবং গুড় দেখতে পাচ্ছি সেই সাথে। তো আজকে রস বানানো দেখব, আমাদের খেজুরের গাছের যে রসগুলা কীভাবে বের হয় সেটাই দেখব, ছোটো ছোটো গাছের রস। তো প্রিয় দর্শক, বাংলাদেশের যে যেখান থেকেই দেখেন, যদি আপনাদের রস প্রয়োজন হয়, মানে খেজুরের গুড় প্রয়োজন হয়, লালি হোক, মানে ঝোল গুড় হোক এবং পাটারি হোক, যে কোনো প্রান্ত আপনাদের দিয়ে দেবো কিন্তু অবশ্যই। তবে প্রিয় দর্শক, আপনারা যদি খাঁটি গুড় নিতে যান তাহলে কিন্তু একটা হাই প্রাইস আপনাদের অবশ্যই দিতে হবে, মানে বেশি দামটা দিতে হবে। আদারওয়াইজ অন্য জায়গা থেকে আপনারা নিতে পারেন নিঃসন্দেহে। তো একবারে ন্যাচারাল যে গুড় সেটাই। তো প্রিয় দর্শক, গুড় সম্পর্কে আপনাদের কিছু আলোচনা করি। এই যে দেখতেই পাচ্ছেন একেবারে ফ্রেশ রস, সকালের রস। রস কিরকম হচ্ছে এখন? পাটারি হচ্ছে? আচ্ছা,
করার রস পাড়া হয়ে এতক্ষণ জালে উঠি যা আমারও।
হ্যাঁ, পাটারি গুড় কি হচ্ছে ভাই এখনো?
হ্যাঁ, পারা।
ও, এটা নতুন গাছ, অল্প অল্প পড়তেছে না, শুরু করেন দেরি আছে, কিছুদিন পর আরো ভালো রস হবে। তো প্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখেন, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই আপনাদের কী প্রয়োজন হয় নিত্য দিনের যে প্রয়োজনীয় বিষয়, মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, I think খেজুরের গুড়, মধু, ঘি, এভরিথিং ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনাদের একবার হাতে পৌঁছায় দেবো যদি আপনাদের প্রয়োজন হয়। হ্যাঁ,
তো লাগাই আবার ওই
দুইশো টাকা হতে পারে সর্বোচ্চ।
সাড়ে তিনশো পর্যন্ত গুড় দিয়ে।
প্রিয় দর্শক, এই ছিল আজকে খেজুরের রস পাড়ার একটি সুন্দর একটি ভিডিও। হ্যাঁ, যদি ভিডিওটা একটু ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর চার্জার গুড় লাগে অবশ্যই নিচে যে মোবাইল নাম্বার দেওয়া থাকবে অবশ্যই নক করবেন। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।